লূক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 15 অধ্যায় 1 থেকে 7 পদ। একদিন করগ্রাহকেরা ও অন্যান্য পাপী মানুষেরা যিশুর উপদেশ শোনার জন্য তার কাছে ভিড় করছে দেখে ফরিসি ও শাস্ত্রীরা গজগজ করে বলতে লাগলেন, দেখো লোকটা পাপীদের কাছে টেনে নেয়, এমনকি তাদের সঙ্গে খাওয়া দাওয়াও করে। তখন যিশু তাদের লক্ষ্য করে বললেন, মনে করুন কারো 100টি ভেড়া আছে। এখন সে যদি এদের একটিকে হারিয়ে ফেলে, তাহলে বাকি 99টিকে প্রান্তরে ফেলে রেখে ওই হারানো ভেড়াটিকে না পাওয়া পর্যন্ত সে কি তার খোঁজে ঘুরে বেড়ায় না? তাকে খুঁজে পেলে সে মহা আনন্দে তাকে নিজের খাদে তুলে নেয়। তারপর বাড়ি গিয়ে তার যত বন্ধু বান্ধব ও প্রতিবেশীকে একসঙ্গে ডেকে সে বলে, তোমরা আমার সঙ্গে আনন্দ করো, আমার হারানো ভেড়াটিকে আমি খুঁজে পেয়েছি। আমি আপনাদের বলছি, তেমনি ভাবে যাদের মন ফেরানোর প্রয়োজন নেই, এমন 99 জন ধার্মিককে নিয়ে স্বর্গে যত না আনন্দ হয়, তার চেয়ে কিন্তু অনেক বেশি আনন্দ হয় যখন একজন পাপী মন ফেরায়। প্রভুর বাণী।